হ্যালো ফ্রেন্ডস, আসসালামুয়ালাইকুম সবাইকে, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি স্পেশাল কেকের রেসিপি শেয়ার করছি। স্পেশাল বলার কারণ হলো, একটি বোনে তার ভাইয়ের জন্য কতটুকু ভালোবাসা যে ভাই আর ভাবি অনেক বছর পর তার বাসায় আসবে, এর জন্য cake এই কেকটা অর্ডার দিয়েছিল। তো chocolate cake ছিল, এই যে আমি চকলেট ইমালশন দিয়ে দিয়েছি, দিয়ে একটু বিট করে নিচ্ছি। আর এখন সব শুকনো উপকরণগুলো দিয়ে চেলে নিচ্ছি। চেলে খুব আলতো হাতে স্প্যাচুলা দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখতে দেখাচ্ছে খুব দ্রুত করাচ্ছি, কিন্তু আসলে আমি খুব দ্রুত করছি না, কারণ আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, ভিডিওটি বড় হয়ে যাচ্ছিল তাই। এই তো মিক্সড করা হয়ে গেছে। এখন দুটো মোল্ডে আমি ট্রান্সফার করে নিচ্ছি। যেহেতু আমি এটা দুই পাউন্ডের cake বানাবো, তাই এক পাউন্ড এক পাউন্ড দুই পাউন্ডের দুটো মোল্ড নিয়ে আমি লম্বা উঁচু করব কেকটা, সাইডে চওড়া কম করব। আমার লম্বা cake খুব পছন্দ, আর যেহেতু কেকের ডিজাইনটা ছিল আমার পছন্দের তৈরি, তাই আমি চেষ্টা করেছি আমার মতো করে তৈরি করতে। এই তো বারো মিনিটের ভিতরে আমার cake দুটোই ইনশাল্লাহ অল ডান হয়ে গেছে। এখন কেকটি নামাবো, নামিয়ে স্লাইস করব। তার আগে করে নিব ক্রিম। হ্যাঁ, অনেকে কিন্তু কোশ্চেন করে ক্রিমটা গরমের সময় কেন বসে যায়, মানে গলে যায়, ক্রিমটা হয় না। যারা আমরা হুইপ ক্রিম ইউজ করি তারা অবশ্যই মাথায় রাখতে হবে ডিপ ফ্রিজ থেকে আধা ঘন্টা বাইরে নর্মালে রেখে এই ক্রিমটা বিট করতে হবে। বিট করে আবার নর্মাল ফ্রিজে রেখে আবার বিট করতে হবে, তাহলে কিন্তু এই ক্রিমটা খুব সুন্দর সেট হয়ে যায় কেকের সাথে। এই তো কেকটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এখন আমি এটা স্লাইস করব। এক একটি cake আমি চারটা দুইটা স্লাইস করব, চারটা স্লাইসে কেকটা পুরো অল ডান করব। এই তো হয়ে গেছে। তো এখন একটি বোর্ড নিয়ে এসেছি, বোর্ডের ভিতরে একটি সাইডে রেখে দিচ্ছি। আর যেহেতু দুই পাউন্ডের cake, তাই বোর্ডটা আমার একটু বড় সাইজের লাগবে। আর পাইপিং জেলের ভিতরে ক্রিমটা দিয়ে দিচ্ছি। আসলে এই কেকটা যখন তৈরি করি তখন আমার খুবই ভালো লেগেছে যে ছোট বোনরা আসলে বড় ভাইকে খুবই ভালোবাসে। আল্লাহ প্রত্যেকটা ভাই বোনের সম্পর্ক মধুর করে দিক, অন্তর থেকে দোয়া করছি। কারণ সবারই ভাই বোন আছে, কেউ যেন কারো ভাই বোনের সম্পর্ক নষ্ট না করে, সবাই যেন ভাই বোন মিলেমিশে থাকে, সারা জীবন যেন ভালো থাকে, এই দোয়াই করি। তো ভাই আর ভাবি, তাই আমি এই ভাই ভাবির জন্য এই পিকচারটা দিলাম। এটা হলো এডিবল, এটা খেতে পারবে। তো এই তো আমি এভাবে করে ওদের ড্রেসটা পরিয়ে দিলাম। আর ব্লু কালার করলাম, ওর ব্লু ড্রেস, তাই পুরোটুকুই ব্লু কালার দিয়ে কভার করব।
আর ভাই ভাবি আসলে যে আমার কাছে কেকের অর্ডার করেছিল, সে তার ভাইটা অনেক বছর পরে বোনের বাসায় বেড়াতে আসছে, তাই এই কেকের অর্ডার করার। তো আমি খুব চেষ্টা করেছি ভালোবাসা দিয়ে এই কেকটা তৈরি করতে। সচরাচর সব কেকই আমি কিন্তু খুব চেষ্টা করি যত্ন করে তৈরি করতে। আমরা যারা হোমমেড cake তৈরি করি এরা কিন্তু খুব ক্লিনভাবে সব কিছু তৈরি করে থাকে, যেটা বাচ্চা থেকে শুরু করে যে কোনো মানুষেরই শরীরের জন্য খুবই ভালো হবে। কারণ অনেক সময় দেখা যায় বাহিরে যখন দোকানে cake রাখে বা তৈরি করে, আমরা কিন্তু দেখতে পারি না ওরা কিভাবে কতটুকু পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে কেকটা তৈরি করে। কিন্তু যারা আমরা হোমমেড তৈরি করি তারা কিন্তু প্রচণ্ড যত্ন সহকারে পিঁপড়া বা মাছি ধরার আগে আমরা জিনিসটা খুব সুন্দরভাবে তৈরি করি আর ফ্রেশ থাকে। আমাদের এখানে দুই ঘন্টা তিন ঘন্টা আগে অর্ডার আসলে আমরা কেকটা দিয়ে দিই, যার জন্য কেকটা খুবই ফ্রেশ থাকে, খেতেও খুব টেস্ট লাগে। এটা শুধু আমার বলে না, প্রতিটা হোমমেড কেকেরই আমার মনে হয় আপুরা খুব সুন্দর যত্ন করে cake তৈরি করে। এভাবে করে আমি প্রতিটা cake তৈরি করলাম, উপরে ছোট ছোট রোজেস দিয়ে কভার করে নিলাম। আর এখন আমি ছোট্ট করে welcome লিখে দিচ্ছি। তো আজকের কেকটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর যারা নতুন আপুরা আছেন আমার YouTube and Facebook page, please আমার ফলো দেওয়ার জন্য আমাকে বা আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য অনুরোধ করছি। কেকটা এরকম অল ডান হয়েছে। আর ওরা পাঁচ ভাই বোন ছিল যারা আমার কাছে, যে আমার কাছে কেকের অর্ডার দিয়েছে। তো আমি এর জন্য একটি গাছে পাঁচটি পাপড়ি দিয়ে দিয়েছি। তো আসলে সব ভাই বোন সুস্থভাবে বেঁচে থাক, ভালো সম্পর্ক বজায় থাক, অন্তর থেকে দোয়া করি। কারণ প্রত্যেকটি বোন তার ভাইকে আসলে খুব ভালোবাসে, তাই ভালোবাসা সবার সাথে সবার সম্পর্ক ভালো থাক দোয়া করি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।